গাইস, আমি আর এই চ্যানেলে ভিডিও করতে পারবোনা। তো আমি আজকের দুপুরে যখন যে বাড়িতে ভাবলাম একটা ভিডিও আপলোড দেবো ইউটিউবে, তো যখন আপলোড দিতে গিয়ে আপলোডটা দিয়ে দিয়েছি, তো দেখলাম যে ভিডিও ওখানে স্ট্রাইকার মেরেছে, আর ওখানে ভিডিও 3 দিনের ভিতরে আমার চ্যানেল আর পাওয়া যাবে না, মানে চ্যানেল ডিলিট করে দেবে। আর আমি ওই চ্যানেলে আর ভিডিও করতে পারবোনা। আর আমি ভাবছিলাম যে আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাচ্ছিলাম, তো বেশ ভালোই লাগছিল। তবে আজকের দুপুরে এই কথাটা শুনে আমার তো মোটেই ভালো লাগছে না বন্ধুরা। তো কি বলবো, আমার ভালো লাগছে না মোটেই। তো আমি এই চ্যানেলে আর ভিডিও করতে পারবোনা। 3 দিনের ভিতরে আমার চ্যানেল হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে চ্যানেল, আর ওই চ্যানেলে ভিডিও করতে পারবোনা বন্ধুরা। তো আমার ভালো লাগছে না। যে কটা ভিডিও আমি আপনাদের কাছে দিয়েছিলাম, আপলোডিং দিয়েছিলাম ইউটিউবে, সব কটা ভিডিও ডিলিট করে দেবে। আর ইউটিউব চ্যানেল 3 দিনের ভিতরে আমার চ্যানেল একদম আউট হয়ে যাবে, তার মানে একদম ডিলিট করে দেবে। আমি আর ওই চ্যানেলে ভিডিও করতে পারবোনা কেন? তো মেজদা এখন ঘুমোচ্ছে, ঠিক আছে, ঘুমাচ্ছে। তো মেজদাকে খবরটা জানাবো, চলো মেজদাকে জানালে এখন মেজদা কি বলে দেখা যাক। বন্ধুরা, আমি আর ওই চ্যানেলে ভিডিও করতে পারবোনা, আমার মোটেই আজকে ভালো লাগে না। আমি এতই ভালো লাগছে না আপনাদের কি বলবো। এই সময়টা এসেছে আমার কাছে একদম ভালো লাগছে না। মেজদা কি বলে চলো মেজদার সাথে শুনে শুনে নেওয়া যাক মেজদা কি বলে, চলো। এই চ্যানেলে আমি আর ভিডিও করতে পারবোনা, আর কোনোদিন আমার ভিডিও আসতে আপনারা দেখা পাবেন না। চ্যানেলটা ডিলিট করে দিলে আমি আর কোনোদিন ভিডিও আর আসতে পারবোনা। চলো এখন মেজদা কি বলে দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা খুব খারাপ ভিডিও হচ্ছে। আমি ঘুমাচ্ছিলাম, এখন বাজে প্রায় 3:30। তো হঠাৎ আমার ছোট ভাই একটা ভিডিও আপলোড দিয়েছে, শর্ট ভিডিও। তো আপলোড দেওয়ার পর একটা সাউন্ডের জন্য, সামান্য একটা সাউন্ডের জন্য স্ট্রাইক মেরেছে ইউটিউব থেকে। স্ট্রাইক মারার পরে তোমার ভিডিওটা রিমুভ করে দিয়েছে ইউটিউব থেকে, ঠিক আছে। তো এখন ওয়ার্নিং দিয়ে দিয়েছে এবং 3 দিন টাইম দিয়েছে যে ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো এখন ওয়ার্নিং দিয়েছে, এখন অ্যাকশন নিতে হবে যদি চ্যানেলটা ফিরিয়ে পাই। সব কিছু তোমাদের হাতে, এবং তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর সাপোর্ট করো, ভিডিওটা লাইক করে শেয়ার করো, ঠিক আছে। তো এখন আমি আশা করে চেষ্টা করব যে চ্যানেলটা রিটার্ন নিয়ে আসার। স্ট্রাইক মেরেছে, ভিডিও রিমুভ করে দিয়েছে, এতটা সমস্যায় পড়ে গিয়েছে হঠাৎ, তো একটা সামান্য সাউন্ডের জন্য তো ভিডিও রিমুভ হয়ে গিয়েছে। এখন অ্যাকশন নিতে হবে, অ্যাকশন নেওয়ার পরে কি হয় না হয় ঠিক বলতে পারছি না, তবে চেষ্টা করব চ্যানেলটা ফিরিয়ে আনার। তো তোমরা সাপোর্ট করো আর সাথে থেকো। চলো চেষ্টা করি, যদি হয় তো হবে, আর নাই তো অন্য কিছু দেখতে হবে। চলো ভিডিওটা শেষ করছি।